নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আবার একবার স্বাগত জানিয়ে আমি আজ একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এটি একটি স্ন্যাক্স রেসিপি, কচুরি। এখানে আমি কি করব, নিয়ে নিয়েছি ময়দা প্রায় 250 থেকে 275, 300 এরকম হবে। নিয়ে চেলে নিয়েছি। সামান্য পরিমাণের একটু জোয়ান, নুন আর দিয়েছি প্রায় 2 থেকে 2.5 চামচ একটু তেল। ময়ামটা একটু ভালো করে দেবে, তাহলে খুব খাস্তা হবে। এখানে আপনারা ঘিও দিতে পারেন, আমি কুকিং যেটা অয়েল রিফাইন সানফ্লাওয়ার সেটাই এখানে ব্যবহার করেছি। তো দিয়ে আলতো হাতে এটা একটু নাড়বো, নেড়ে তারপর অল্প অল্প জল দিয়ে, একসঙ্গে খুব বেশি জল দেওয়া চলবে না, অল্প অল্প জল দিয়ে আমি একটা ডোয়ের মতো এটা তৈরি করে নেব। এটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, এরকম একটা কনসিস্টেন্সিতে থাকবে। তো যাই হোক, এভাবে নিয়ে নেব। নিয়ে তারপরে আমি এটা রাখা টাকার কোনো ব্যাপার নেই, এটা সহজেই করা যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল 225 গ্রাম। ডালটা ভিজিয়ে ভালো করে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 চামচ পরিমাণ কুচনো গ্রেটেড আদা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে, আপনারা চাইলে এখানে একটু জিরেও দিতে পারেন। যাই হোক, সেই দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নেব, মিক্সারে একটু পেস্ট করে নেব। নিয়ে তারপর একটা ফ্রাই প্যান বসাবো, বসিয়ে সামান্য পরিমাণে দেব জিরা আর একটু হিং দিয়ে কালো জিরে হিং দিয়ে ভালো করে সুন্দর করে যখন গরম হয়ে উঠবে তখন আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেব। তার মধ্যে দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু ধনে পাউডার আর একটু চাট মশলা দেব, বা সবজি মশলাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে সামান্য পরিমাণের একটু নুন, সামান্য পরিমাণের একটু দেব, কেন আমি এই পেস্ট করার সময় একটু নুন দিয়েছিলাম, কাজে এটা বুঝে দিতে হবে। চিনি দিয়ে খুব সামান্য পরিমাণ দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব, সুন্দর করে রান্না করে নেব। যখন দেখব এই ডোটা কড়াই থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে আমার এই ডোটা সম্পূর্ণরূপে তৈরি। আমি যে রেসিপিটা তৈরি করব সেটার জন্য পুরো তৈরি। তো আমি এই ছোলার ডালের যেটা পুর সেটা এখন একটা প্লেটে তুলে একটু ঠান্ডা করে ছোট ছোট বলের শেপে করে নেব।
করে নিয়ে তারপর আমি ডো তৈরি করে রেখেছিলাম ময়দার, সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। কেটে একটু বেলে নিয়ে একটু বড় করে সেখানের মধ্যে এরকম যদি ছোট ছোট বলের আকারে তৈরি করে নেওয়া যায় তাহলে পুরটা ভরতে খুব সুবিধে হয়। তারপর আমি একটা পুরি যেরকম পুরি লুচি যেরকম করি অনেকটা এরকম মাপের করে নেব, নিয়ে এটা ভেতরে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমি কি করব, ফোল্ড করে নেব। নিয়ে সুন্দর করে একটা বাটির মতো শেপ করে নিয়ে তারপর মুখটা মুড়ে দেব। এরকম একটা একটা করে প্রত্যেকটা আমি করে তৈরি করে রাখবো। এদিকে আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি প্রয়োজন মতো। তেলটা যখন লো টু মিডিয়ামে আছে, একটু গরম হবে, তখন আমি, খুব গরম হবে না, সামান্য পরিমাণের একটু গরম হবে, তখন আমি এই সুন্দর করে তৈরি করে রাখা কচুরিগুলো আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেব। এই কচুরিটা একটু আস্তে আস্তে এইভাবে যদি ভাজা হয়ে থাকে তাহলে কি হবে, খুব সুন্দর হবে, খেতেও যেমন লাগবে খাস্তা মুচমুচে, আর দেখতেও খুব সুন্দর হবে। একসঙ্গে যদি ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যায় তাহলে ভাজা হয়ে যাবে, ভেতরটা থেকে যাবে কাঁচা। তো এটা আগুনটা একটু, ফ্লেমটা একটু কমিয়েই রাখতে হবে। এরকম করে সুন্দর করে আমি আস্তে আস্তে একটা একটা করে ভেজে তুলে নেব। নিয়ে আমি কিছুটা লঙ্কা গ্রিন চিলি ফ্রাই করেছি আর দিয়েছি টমেটো কেচাপ। চাইলে আপনারা এখানে একটা গ্রিন বা চাটনি বা অথবা তেঁতুল চাটনির সঙ্গেও এটা আপনারা সার্ভ করতে পারেন। তো সুন্দর একটা ডালের পুরভরা কচুরি বাড়িতে তৈরি হয়ে গেল। এটা যে কোনো সময়ই খেতে পারবেন, সন্ধে হোক বা বাড়িতে লোক আসলে অথবা বিকেলে যে কোনো সময় চায়ের সঙ্গেও আপনারা খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। আশা করি চপ, কচুরি, সিঙ্গারা সবাই খেতে খুবই ভালোবাসে। তো আর দোকান থেকে তো কিনে আনা হয়, কিন্তু এটা যদি বাড়িতে নিজের হাতে সুন্দর করে তৈরি করে নেওয়া যায় তাহলে এটার স্বাদ, বর্ণ, গন্ধ সবটাই হবে অনবদ্য। তো বন্ধুরা, আমার রেসিপিটি আস্তে আস্তে এখানেই শেষ হয়ে যাবে। আমি এখানে দেখুন তৈরি করে সব রেখেছি। এখন তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে, একটা একটা করে তেলে সব ছেড়ে দেব। আর যখন এটা আস্তে আস্তে ভাজতে ভাজতে উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। তো এভাবে আমি এগুলো পুরো যখন এক পিঠ পুরো একটু একটু লাল হয়ে উপরে উঠে যাবে তখন আমি ও পিঠ আবার উল্টে দেব। এরকম করে তিনটে চারটে করে করে আমি সমস্ত ভেজে তুলে নিয়েছি।
তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটির সঙ্গে ছিলেন, তাই আপনাদের আরও একবার জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন তাদেরকে প্লিজ অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে ক্লিক করে দিন, তাহলে আমি যে নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা প্রথমেই আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা আজ আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর এভাবে প্রতিনিয়ত রেসিপি দেখতে থাকুন। আমি আবার আসব আপনাদের মধ্যে সুন্দর একটি স্ন্যাক্স অথবা মিষ্টি অথবা যে কোনো কারির রেসিপি নিয়ে আপনাদের কাছে। Thank you আপনারা ভিডিওটা পুরো দেখার জন্য, অনেক অনেক আপনাদের ধন্যবাদ। তো এইভাবেই বাড়িতে একদিন বানিয়ে খান এবং কমেন্টে আমাকে জানান যে আপনাদের কীরকম লাগলো। ধন্যবাদ।